ব্যবসাটা কিনা মার্কেটে বহু যুগ ধরে চলে আসছে। পুজো পার্বণ থেকে শুরু করে মন্দির মসজিদ প্রতিনিয়ত আমাদের বাড়িতে ব্যবহার করা হচ্ছে। প্রশিক্ষণ মানে শিক্ষাটা, সেটা হচ্ছে মেন, সেটা কিন্তু আমাদের এখান থেকে দক্ষ কারিগর দ্বারা আপনাদেরকে কিন্তু শেখানো হবে।
নমস্কার ম্যাডাম, তো আজকে আপনি আমাদের কি দেখাতে চলেছেন একটু বলে দেবেন।
নমস্কার। দেখুন, আজকে আমি এমন একটি ব্যবসা সম্পর্কে বলবো যে ব্যবসাটা কিনা মার্কেটে কিন্তু বহু যুগ ধরে চলে আসছে, ঠিক আছে, এবং ভবিষ্যতেও কিন্তু এই ব্যবসাটি চলবে। সেই ব্যবসাটি আর কিছুই না, সেটা একটি মিষ্টি প্রোডাক্ট এবং মিষ্টি আমরা প্রত্যেকেই খেতে ভালোবাসি এবং যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটা কিন্তু কিন্তু পুজো পার্বণ থেকে শুরু করে যে কোনো মন্দির মসজিদ প্রতিনিয়ত আমাদের বাড়িতে কিন্তু ব্যবহার করা হচ্ছে এবং এই প্রোডাক্টটি ছাড়া কিন্তু বলতে পারেন যে মিষ্টিটা অসম্পূর্ণ এবং বাড়িতে অতিথি আপ্যায়ন থেকে শুরু করে প্রত্যেকটা বিষয়ে কিন্তু আমরা এই জিনিসটিকে খুব মানে ব্যবহার করি। তো সেই প্রোডাক্টটি আর কিছুই নয়, সেই প্রোডাক্টটি হলো হচ্ছে বাতাসা। দেখতেই পাচ্ছেন এখানে বাতাসা রাখা রয়েছে মেশিনে তৈরি করে। এই বাতাসা আপনারা কিভাবে মেশিনে তৈরি করবেন তো সেই ব্যাপারেই আজকে আমরা কথা বলবো। আমরা দেখে এসেছি কি যে মানুষ কিন্তু হাতে কেটে বাতাসা তৈরি করত, তো আর হাতে কেটে কষ্ট করে নয়, এবার কিন্তু আমরা সরাসরি মেশিনের মাধ্যমে কিন্তু বাতাসা তৈরি করতে পারি এবং কি সেই মেশিন কিভাবে তৈরি করব প্রত্যেকটা বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো। তো দর্শক বন্ধুদের প্রথমেই একটু দেখিয়ে দিই, এই যে দেখতে পাচ্ছেন বাতাসা মেশিনটি, এই মেশিনের মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু এরকম মার্কেটে যে ফোলা ফোলা গোল গোল বাতাসাগুলো পাওয়া যায় সেই বাতাসা কিন্তু তৈরি করতে পারবেন। তো এই যে মেশিনটা, একটু মেশিনের সাথে একটু দেখিয়ে পরিচয় করে দিই। এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন এটা রয়েছে মেশিনের হপার। এই হপারের মধ্যে কিন্তু আপনারা চাইলে শিরা, যে চাটনিটা যে তৈরি করা হয় বাতাসার, সেই চাটনিটাকে কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। পুরো বডিটা রয়েছে কিন্তু স্টেরলাইজ স্টিলের, আপনার হচ্ছে বাইশ গেজের মোটা কিন্তু হপার পাবেন। এবং এই যে প্যানেল বোর্ডটা দেখতে পাচ্ছেন, এই প্যানেল বোর্ডের মাধ্যমে কিন্তু পুরোটা অপারেট করা হবে, মানে এটা দিয়ে অপারেট করা হবে।
এইটা দিয়ে অপারেট করা
এই যে এখানে প্রত্যেকটা সুইচ কিন্তু দেওয়া রয়েছে, যখন বেল্ট চালাতে হবে বেল্টের সুইচ, ড্রপিং মানে বাতাসা যখন পড়ছে তখন চোদ্দখানা করে যে ড্রপিং হয় আমরা দেখি, সেই ড্রপিং এর সুইচ, ভাইব্রেটার সবকিছু দেওয়া রয়েছে। এছাড়া এই যে মোটর দেখতে পাচ্ছেন, আমাদের বাতাসা মেশিনে কিন্তু ডিসি মোটর ইউজ করা হয়, মানে হচ্ছে লো ভোল্টেজেও কিন্তু আপনারা মেশিন চালাতে পারবেন। তো আমাদের ডিসি মোটর ইউজ করা হচ্ছে। আর এটা একটু দেখিয়ে দিই, এখানে এই যে নজেলটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ড্রপিং, এগুলো হচ্ছে চোদ্দখানা করে কিন্তু ড্রপিং রয়েছে একসাথে, পুরো লাইন দিয়ে সারিবদ্ধভাবে কিন্তু চোদ্দখানা করে চোদ্দখানা করে কিন্তু ড্রপ হবে।
একসাথে চোদ্দটা ড্রপ,
আর এই যে বেল্টটা দেখতে পাচ্ছেন, এই বেল্টটা হচ্ছে পুরো সিলিকন প্রুফ বেল্ট রয়েছে, মানে হচ্ছে ধরে রাখুন বাতাসা যখন পড়ছে, লিকুইড অবস্থায় যখন পড়ছে চাটনিটা, তখন কিন্তু জিনিসটা গরম থাকছে, তার জন্য যাতে কোনো ক্ষতি না হয় বাতাসা, কারণ এটা ফুড আইটেম, সবাই এটা খাচ্ছে এবং কোয়ালিটি ভালো বলুন, বাতাসা ফোলা বলুন, এটা কিন্তু বেল্টের উপরে ডিপেন্ড করে হয়, তার জন্য কিন্তু আমাদের সিলিকন প্রুফ বেল্ট কিন্তু দেওয়া হচ্ছে। এবং এই যে পুরো টোটাল মেশিনটি দেখতে পাচ্ছেন, লম্বা মেশিনটি, এই মেশিনটি কিন্তু আপনার রয়েছে হচ্ছে বাইশ ফুটের কিন্তু লম্বা মেশিন রয়েছে। পুরো মেশিনের ওপরে কিন্তু আমরা বারো বছরের কিন্তু ওয়ারেন্টি গ্যারেন্টি একটা লং টাইম পিরিয়ড দিচ্ছি, বারো বছর।
বারো বছর।
যেহেতু আমাদের নিজস্ব প্রোডাকশন, আমরা নিজেরাই তৈরি করেছি মেশিন, তার জন্য কিন্তু একটা লং টাইম। দেখুন, মেশিন নিলে আজ না হয় কাল খারাপ হতেই পারে, প্রবলেম হতেই পারে। মানুষ যাতে জিনিসটাকে নিয়ে যাতে কোনো রকমের প্রবলেম ফেস না করে, তারা যাতে ঠিকঠাক করে সার্ভিস পায় এবং দীর্ঘদিন ধরে যাতে এই মেশিনের মাধ্যমে কাজ করতে পারে, তার জন্য কিন্তু লং টাইম কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি পিরিয়ডটা কিন্তু রাখা হয়েছে।
এটা ঘন্টায় কতটা প্রোডাকশন দিতে পারবে?
ঘন্টায় হচ্ছে আপনার ধরে রাখুন দেড়শো থেকে দুশো কেজি কিন্তু ঘন্টায় প্রোডাকশন কিন্তু হয়ে যাচ্ছে, বুঝতেই পারছেন?
দেড়শো থেকে দুশো কেজি।
হ্যাঁ, তিন ঘন্টা যদি কাজ করেন, সারাদিনে যদি তিন ঘন্টা আপনারা মেশিনটাকে অপারেট করেন, তাও কিন্তু আপনাদের হিউজ প্রোডাকশন, তিনশো কেজির ওপরে কিন্তু আপনাদের প্রোডাকশন হয়ে যাচ্ছে।
অনেক বন্ধুরাই ভাবছে যে মেশিন তো কিনে নেবে, কিন্তু তারা শেখাবেটা কে যে কিভাবে তারা বানাবে বা প্রোডাকশন কিভাবে হবে সেটা কিভাবে ওরা জানবে?
হুম, একদম ঠিকই বলেছেন, মেশিন কোনো কেনাটা কোনো ব্যাপার নয়। আমার কাছে টাকা আছে মানে আমি মেশিন কিনে বাড়িতে বসাতেই পারি। এবার বাতাসা তৈরি করতে গেলে যে প্রশিক্ষণ মানে শিক্ষাটা, সেটা হচ্ছে মেন, সেটা কিন্তু আমাদের এখান থেকে দক্ষ কারিগর দ্বারা আপনাদেরকে কিন্তু শেখানো হবে। আপনি যতক্ষণ না সাকসেসফুলি বাতাসা তৈরি করতে পারছেন ততক্ষণ আমরা কিন্তু আপনাদেরকে প্রশিক্ষণ দিয়ে দেবো। এবং প্রয়োজন পড়লে আপনার বাড়িতে মেশিন যাওয়ার পরে আপনার বাড়িতে লোক যাবে, গিয়ে আপনাকে থেকে আপনার বাড়িতে কিন্তু কাজটা আপনাদেরকে শেখাবে।
জন্য কোনো লাইসেন্স প্রয়োজন আছে এটা ব্যবসা স্টার্ট করার জন্য?
দেখুন, লাইসেন্স বলতে ফুড আইটেম তো একটা ট্রেড লাইসেন্স বা ফ্যাসাই লাইসেন্স করে নেওয়াটা ভালো। কারণ হচ্ছে এবার যারা মনে করছেন ব্র্যান্ড করে করবেন, এখন মার্কেটে ব্র্যান্ড ছাড়া চলে না, বাতাসারও বিভিন্ন ধরনের ব্র্যান্ড হয়ে গেছে, ঠিক আছে, পাউচ প্যাকিং করে সুন্দর করে সিল করে বাতাসা বিক্রি হয়। তারা যদি ব্র্যান্ড করতে চান অবশ্যই তাদের ক্ষেত্রে কিন্তু ফ্যাসাই লাইসেন্স প্রয়োজন।
কি র মেটেরিয়াল এমন প্রয়োজন পড়ে?
একদম আমি বলে দিই, দেখুন আপনারা যদি মনে করেন মেশিনে আপনারা চিনির বাতাসা বা gurer batasha বানাবেন, আপনারা কিন্তু দুটো কোয়ালিটিরই কিন্তু বাতাসা বানাতে পারবেন। এগুলো রয়েছে সাদা বাতাসা, যেগুলো হচ্ছে পুরো একদম চিনি দিয়ে তৈরি হয়েছে, আর এগুলো হচ্ছে gurer batasha, এগুলো কিন্তু গুড় আর চিনি দিয়ে তৈরি হয়েছে। তো দুটো প্রোডাক্টে কিন্তু আপনারা করতে পারবেন। চিনির বাতাসা করতে গেলে আপনার জল, চিনি, সাইট্রিক অ্যাসিড, হাইড্রা পাউডার লাগছে। আর gurer batasha করতে গেলে আপনার লাগছে হচ্ছে চিনি তো লাগবেই, এছাড়া লাগছে হচ্ছে গুড়, জল, সাইট্রিক অ্যাসিড আর হচ্ছে হাইড্রা পাউডার। এই জিনিসগুলো লাগছে এবং এই জিনিসগুলো কিন্তু আপনারা আপনাদের নিকটবর্তী যে দোকান রয়েছে সেই দোকানে অ্যাভেলেবেল কিনতে পেয়ে যাবেন। আর হচ্ছে প্রশিক্ষণ দেওয়ার দায়িত্ব হচ্ছে কোম্পানির। কোম্পানির যে মিস্ত্রিরা রয়েছে যারা আপনাদেরকে শেখাবে, তারা কিন্তু প্রপার প্রশিক্ষণ আপনাকে দিয়ে দেবে, সেটা নিয়ে আপনাদেরকে চিন্তা করতে হবে না।
আপনাদের মার্কেটিং সাপোর্ট কি কি আছে?
দেখুন, মার্কেটিং সাপোর্ট তো রয়েছেই। যারা মনে করছেন যে নতুন নামবেন ব্যবসাতে, তাদের মার্কেট চেনা জানা নেই, মার্কেটিং ধরতে সময় লাগবে। আর সত্যি কথা বলতে মার্কেটিং ধরতে সময় লাগে, মিনিমাম এক বছর দু বছর সময় লাগে। তারা কিন্তু আমাদের কাছ থেকে পুরোপুরি হোলসেলার সাপোর্ট নিয়ে কিন্তু কাজটা শুরু করতে পারেন। আপনাকে কোম্পানি থেকে একদম এগ্রিমেন্ট করে দেওয়া হবে, লিখিতভাবে দেওয়া হবে, কোনো মৌখিক কথাতে কাজ হবে না। এছাড়া হচ্ছে যারা মনে করছেন যে আমরা ব্যবসা করছি আমরা এখন মেশিনে প্রোডাকশনটা করতে চাই, তারাও কিন্তু যদি আমাদের কাছ থেকে সাপোর্ট নিতে চান নিতে পারেন। এবং মেশিন কেনার আগে আমি অবশ্যই বলবো যারা কিনা ম্যানুফ্যাকচারিং ইউনিট একমাত্র তাদের কাছ থেকেই আপনারা মেশিন নেবেন। বাতাসা মেশিনটা কিন্তু আপনারা যে কোনো জায়গাতে কিন্তু এখন বিক্রি হচ্ছে, আমরা যেরকম খবর পাচ্ছি যে কোয়ালিটি খারাপ দিচ্ছে, ঠিক আছে, মানুষকে কিন্তু ঠকানো হচ্ছে। তো আমরা আমি বলবো যে যেখান থেকেই আপনারা মেশিন কিনুন না কেন একটু কোয়ালিটিটা একটু চেকিং করে নেবেন, ঠিক আছে, তারা নিজেরা মালটা তৈরি করছে কিনা একটু চেকিং করে নেবেন। এছাড়া হচ্ছে নিজের মেশিনে নিজে কিন্তু প্রোডাকশনটা অবশ্যই দেখে নেবেন।
যে ভিডিওটা দেখে যে এখানে কিভাবে তারা ভিজিট করবে, তো একটু অ্যাড্রেসটা একটু বলে দিলে একটু।
হুম একদম দর্শক বন্ধুদের উদ্দেশ্যে অ্যাড্রেস বলে দিই যে আমাদের কোম্পানি রয়েছে হচ্ছে সোদপুর রাজা রোড কলকাতা, যেটা কিনা রয়েছে একদম মানে মধ্যবর্তীতে। আপনারা শিয়ালদা দিয়ে আসতে পারেন, শিয়ালদা থেকে যে কোনো আপনারা লোকাল ট্রেন ধরে সোদপুর স্টেশনে নামবেন, স্টেশন থেকে পাঁচ মিনিটের ডিস্টেন্স। যারা মনে করছেন যে কৃষ্ণনগর বা এদিকে মুর্শিদাবাদ, নদিয়া এইসব জায়গা থেকে আসতে চাইছেন, তাদের তারাও কিন্তু শিয়ালদাগামী যে কোনো লোকাল ট্রেন ধরে সোদপুর স্টেশনে নামবেন, স্টেশন থেকে পাঁচ মিনিটের ডিস্টেন্স। আর যারা মনে করছেন যে হাওড়া দিয়ে আসছেন, তারা হচ্ছে ব্যারাকপুরগামী যে কোনো লোকাল বাসে উঠবেন, বাসে উঠে আপনারা সোদপুর রাজা রোডে নামবেন, রাজা রোড থেকে দু মিনিটের হাঁটা পথের ডিস্টেন্স। আর এদিকে রয়েছে আমাদের বারাসাত, মধ্যমগ্রাম, এই দিক থেকে যারা আসতে চাইছেন তারাও কিন্তু সোদপুর স্টেশনে আসবেন, এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে কিন্তু সম্পূর্ণ গাইড করে দেবো।
আপনার মূল্যবান টাইম দেওয়ার জন্য ধন্যবাদ।
নমস্কার।